ফিরে এলাম বিরতির পর। এবার যেদিকে আমরা চোখ রাখবো, আদানির সঙ্গে সম্পর্কযুক্ত প্রায় ছাব্বিশ হাজার কোটি টাকা বাজেয়াপ্ত করল সুইস কর্তৃপক্ষ। দু হাজার একুশ সালে বেআইনি লেনদেন সংক্রান্ত এক তদন্তের প্রেক্ষিতে এই পদক্ষেপ সুইস কর্তৃপক্ষের। সুইজারল্যান্ডের সংবাদ মাধ্যমের খবর উদ্ধৃত করে দাবি হিন্ডেনবার্গ রিসার্চের, অর্থাৎ আবারও সেই আদানির ওপর সরব হচ্ছে, আদানিকে নিয়ে সরব হিন্ডেনবার্গ রিসার্চ এবং হিন্ডেনবার্গের এই রিপোর্ট ঠিক কি জানা যাচ্ছে একবার শুনবো। আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের এক্সিকিউটিভ এডিটর নীলবণিক। নীল, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, যত নির্বাচন যখনই এগিয়ে আসছে তখনই আদানির এই ইস্যুটাকে হিডেন হিন্ডেনবার্গ তারা বারবারই ইস্যু করছে। সেটা ভারতের যখন লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনের আগে আমরা দেখেছিলাম হিন্ডেনবার্গ এই ইস্যুটাকে কার্যত গোটা দেশ ব্যাপী একটা প্রচারের আলো এনেছিল এবং সেটা নিয়ে সরব হয়েছিল হলো দেশের বিরোধী দলগুলি। এবার আবার এমন একটা সময় এই নির্বাচনটা এমন একটা সময় আবার দেখো একটা নতুন করে রিপোর্ট প্রকাশ তারা করলো, যে সময়তে খুব গুরুত্বপূর্ণ মহারাষ্ট্রের নির্বাচন, কাশ্মীরের নির্বাচনের আদানি খুব একটা বড় ইস্যু নয়, কিন্তু হরিয়ানা থেকে আরম্ভ করে তোমার এই যে মহারাষ্ট্র, এই দুটি রাজ্যের বিধানসভা নির্বাচনের আগে কিন্তু হিন্ডেনবার্গের এই রিপোর্ট অত্যন্ত তাৎপর্যপূর্ণ। পাশাপাশি মার্কিন নির্বাচনের আগেও এই হিন্ডেনবার্গের নয়া যে দাবি, সেই দাবিতে কিন্তু যথেষ্টই তাৎপর্যপূর্ণ। তার কারণ হচ্ছে কয়েকদিন আগেই মার্কিন সফরে গিয়েছিলেন রাহুল গান্ধী, সেইখানে নাম না করে পুঁজিপতি নিয়ে সরব হয়েছিলেন। এখন প্রশ্ন হচ্ছে যে গান্ধীরা যে বা গান্ধী পরিবার, তারা একটা সময় পুঁজিপতিদের ঘরেই বাস করতো, তারা হঠাৎ করে আবার পুঁজির বিরুদ্ধে গিয়ে মতামত, মার্ক্সীয় দর্শনে বিশ্বাসী এইরকম, তা নিয়েও কিন্তু ইতিমধ্যে রাজনৈতিক মহল বহু প্রশ্ন করতে শুরু করেছে। অন্যদিকে তোমার হচ্ছে এই হিন্ডেনবার্গের যে রিপোর্ট, সেই রিপোর্টের পরে প্রথমে একবার দেখা গিয়েছিল যে আদানির আদানির থেকে কাণ্ডে কিন্তু ধস নেমেছিল শেয়ার বাজারে, কিন্তু সেটাও কিন্তু বেশি দিন স্থায়ী হয়নি। চার পাঁচ দিন পরেই কিন্তু আদানি গোষ্ঠী কিন্তু তারা ঘুরে দাঁড়িয়েছিল। তারপরে আবার একটা রিপোর্ট কয়েকদিন আগে আমরা জানি হিন্ডেনবার্গ অন্তত এক মাস আগে একটি রিপোর্ট প্রকাশ করেছিল, সেই রিপোর্টেও কিন্তু কখনোই আদানিদের যে ব্যবসার যে খুব একটা ক্ষতি কিন্তু হিন্ডেনবার্গ করতে পারেনি, হিন্ডেনবার্গের এই রিপোর্ট। আবার একটা রিপোর্ট, এটা এমনও হতে পারে ভারতের একটা কর্পোরেট অংশের দাবি, যেভাবে বিশ্ব রাজ্য মানে শিল্প ব্যবস্থাতে আদানি আম্বানিরা পরপর উঠে আসছে এবং মার্কিন যে ধনকুবের, সেই ধনকুবেরদের পাল্লা দিচ্ছে ভারতীয় ধনকুবেররা। তাই ভারতের এই সময়তে এইরকম রিপোর্ট প্রকাশ করে সেখানে যদি শেয়ার বাজারে কিছুটা ধস নামানো যায়, সেটা কিন্তু তাতে এই ভারতীয় শিল্প সংস্থাগুলো বিশ্বের বাজারে একটু পিছিয়ে পড়বে। এবং এটা একটা চক্রান্ত বলেও কিন্তু বিশ্বের যারা আমেরিকার যারা বিপরীতমুখী শিল্পগোষ্ঠীরা রয়েছেন, তারা কিন্তু বারবার ইন্টারন্যাশনাল জার্নালে এই বিষয়গুলি নিয়ে লেখালেখি করেছেন। রাশিয়াতে কিছু সময় লেখা হয়েছে, কিছু সময় দক্ষিণ কোরিয়াতে লেখা হয়েছে জার্নালে, কখনো চীনের জার্নালেও এই কথাগুলো এসছে। এখন হিন্ডেনবার্গের এই রিপোর্ট, হিন্ডেনবার্গ গৌতম আদানি কিন্তু পরিষ্কার খারিজ করে দিয়েছেন যে তাদের কোনো বিনিয়োগকারীকে টাকা খোয়াতে হবে না, তারা সেই গ্যারান্টি দিচ্ছেন। এবং এই হিন্ডেনবার্গের প্রথম রিপোর্টের পরে যখন বাজার থেকে টাকা তোলার একটা প্রক্রিয়া শুরু হয়েছিল, আদানি গোষ্ঠী কিন্তু বারবার বলেছিলেন যে টাকা যারা তুলতে চায় তারা তুলতে পারেন এবং সবার টাকা সুরক্ষিতভাবেই আমরা ফেরত দিতে বদ্ধপরিকর শেয়ার মার্কেটে। টাকা কিন্তু ফেরত দিয়েছিলেন, কিন্তু আবার যখন তারা টাকা ফেরতের প্রক্রিয়া শুরু করেছিলেন এবং যারা বিনিয়োগকারীরা তারা ধৈর্য ধরে বসেছিলেন, তারা কিন্তু সবাই লাভের গুড় কিন্তু খেয়েছিল। আবার দেখা গেল বাংলাদেশের এমন একটা পরিস্থিতি যেখানে বাংলাদেশের আদানি গ্রুপের সঙ্গে বাংলাদেশের একটা ব্যবসা চলে এবং তোমার হচ্ছে আদানি গ্রুপ যখন ইউনুসকে বিদ্যুতের বিল, বকেয়া বিলের টাকা ফেরত দেওয়ার দাবি জানিয়েছেন, ঠিক সেই সময় হিন্ডেনবার্গের এই নয়া রিপোর্ট। মার্কিন মার্কিন এই সংস্থা বা মার্কিনীদের পশ্চিমা শক্তির এই যে সংস্থা, সেই সংস্থার রিপোর্ট কিন্তু কতটা ঠিক তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে দেশের যারা বিরোধী রাজনৈতিক দল তারা এই ইস্যুতে কখনো কখনো ঝাঁপাচ্ছেন, কখনো কখনো বলা শুরু করছেন এবং এই কাণ্ডের পর, এই নতুন রিপোর্টের পর আদানি গোষ্ঠীর শেয়ার শেয়ারটা কোথায় যায় সেদিকেই কিন্তু নজর। যদি আগামী দিন চার পাঁচেকের মধ্যে আদানির শেয়ারে খুব বড়সড় ধস না নামে, তাহলে এরকম হিন্ডেনবার্গের রিপোর্ট আগামী দিনে মনে হয় সেগুলো রাজনীতির মাটিতে আহ রাজনীতির মাটিতে গরম করার জন্য বা রাজনৈতিক দিক থেকে গরম করার জন্য সেগুলো খুব একটা কাজে লাগতে পারে। কিন্তু অর্থনীতির চাকাতে আগামী দিনে হিন্ডেনবার্গের রিপোর্ট কতটা কাজে লাগবে তা নিয়ে কিন্তু প্রশ্ন রয়েছে। কারণ আগামী পনেরো কুড়ি দিন বা এক মাস ওই উৎসবের মরশুম শুরুর আগেই কিন্তু তোমার হচ্ছে আদানির উৎসবের মরশুম শুরু হওয়ার, এখন দেশে শিল্প ব্যবস্থায় আমাদের ভারতে এই সময় বর্ষা থাকে, অনেক রাজ্যে বন্যা হচ্ছে, কোথাও ধস নামছে, এবং বিশেষ করে পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, যেখানে বাঙালি অধ্যুষিত অঞ্চল বা যেখানে দিওয়ালির একটা প্রচলন রয়েছে, সেই সময়ের আগে এই আমরা বাংলায় যেটা বলি ভাদ্র মাস হচ্ছে মল মাস, মানে সেই সময়তে মানুষ খুব একটা কেনাকাটি করে না, সবাই আশ্বিনের জন্য, আশ্বিনের শারদ প্রাতের জন্য তৈরি হয় কেনাকাটার সময়। সেই কেনাকাটি হলেই কিন্তু অর্থনীতির চাকাটা অনেকটা ঘুরবে। সেই সময়তে যদি আদানির শেয়ার বাজারে খুব একটা ধস না আসে, তাহলে আগামী দিনে এরকম হিন্ডেনবার্গের রিপোর্ট নিয়ে ওই শাসক বিরোধী তরজা হবে, তাতে আদানি গোষ্ঠীর শিল্প, আদানি গোষ্ঠীর যে শিল্প সংস্থা, তাতে খুব একটা যদি লস না হয়, তাহলে এটা আগামী দিনে হিন্ডেনবার্গের রিপোর্ট নিয়ে আগামী দিনে সাধারণ মানুষ খুব একটা মাথা ঘামাবে না বলেই মনে করছেন শিল্প সংস্থার একাংশ।
একেবারে ধন্যবাদ নীল, আমাদের এক্সিকিউটিভ এডিটর নীল বণিক সে জানাচ্ছিল আপাতত গোটা ঘটনা নিয়ে। হিন্ডেনবার্গ আবারও সামনে রয়েছে নির্বাচন, এবং সেই নির্বাচনের আগেই তিন রাজ্যের বিধানসভা নির্বাচনের আগেই কিন্তু আবারও আদানিকে টার্গেট করছে সেই হিন্ডেনবার্গ। কিছুদিন আগেই আমরা দেখেছিলাম সেবির চেয়ারপারসনকে সেবির চেয়ারপারসনকেও সেই লক্ষ্য করে কিন্তু হিন্ডেনবার্গের রিপোর্ট এসেছিল এবং যা নিয়ে ইতিমধ্যেই তরজা চলছে এবং বর্তমানে আবারও হিন্ডেনবার্গের রিপোর্ট লক্ষ্য আদানি, এবং ইতিমধ্যেই রাজনৈতিক তোড়জোড়, রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে জাতীয় রাজনীতিতে। ফিরে আসছি একটি বিরতির পর, সঙ্গে থাকুন।